একটি পুরনো সিন্দুক, একটি মরচে ধরা চাবি আর হিমালয়ের নিস্তব্ধ পাহাড়ের বুকে লুকিয়ে থাকা এক পঞ্চম সুর। নিয়তির ডাকে যখন এই তরুণী শিল্পী বেরিয়ে পড়ল তার বাবার অসমাপ্ত স্বপ্ন খুঁজতে, তখন কি অপেক্ষা করছিল তার জন্য? হ্যালো, শুনতে পাচ্ছ তোমার সেই চেনা কণ্ঠ? আমি অসীমা, আর তুমি শুনছ স্বপ্ন ডট সত্যি। তুমি কেমন আছো? আশা করি তুমিও তোমার পরিবারের সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজ আজকে তোমার জন্য নিয়ে এসেছি রহস্য, আবেগ আর সুরের মূর্ছনায় ভরা এক অনন্য কাহিনী। তুমিও তোমার পরিবারকে স্বাগত জানিয়ে শুরু করলাম একষট্টি নম্বর এপিসোডে আজকের গল্প নিয়তির ডাক। হ্যাঁ, ঠিকই শুনেছ, আজকের গল্প নিয়তির ডাক। তাহলে শোনো এই গল্পটা অনামিকা আর এক হারিয়ে যাওয়া সুরের। শান্তিনিকেতনের লাল মাটির পথে অনামিকার দিনগুলো কাটছিল এক অদ্ভুত অস্থিরতায়। তার বাবা প্রখ্যাত চিত্রশিল্পী অরুণাভ রায়ের মৃত্যুর পর সে ভীষণ একা হয়ে পড়েছিল। বাবার স্টুডিওতে থাকা একটা পুরনো টিনের সিন্দুক আর লাইব্রেরিতে পাওয়া বিনয়ভূষণ মুখোপাধ্যায়ের এক রহস্যময় চিঠি অনামিকার জীবনের মোড় ঘুরিয়ে দিল। চিঠিতে লেখা ছিল এক পঞ্চম সুরের কথা। অনামিকা বুঝতে পারল এই রহস্যের সমাধান লুকিয়ে আছে হিমালয়ের কোলে ছোট্ট এক গ্রাম মুকুটপুরে। সে বাবার ডায়েরি আর মনের ভিতর এক অজানা সুর নিয়ে পৌঁছে গেল সেই শান্ত পাহাড়ে। সেখানে বিনয়ভূষণের পরিত্যক্ত আশ্রমে এক অদ্ভুত স্ফটিকের গোলক সে স্ফটিকের গোলক খুঁজে পায় সে। সূর্যোদয়ের প্রথম কিরণ যখন সেই স্ফটিকের ওপর পড়ল, তখন এক অলৌকিক আলো তাকে পথ দেখালো এক গুপ্ত গুহার দিকে। সেই গুহার ভেতর অনামিকা খুঁজে পেল বিনয়ভূষণের সেই জাদুকরী হারমোনিয়াম আর সুরের পাণ্ডুলিপি। অনামিকা বুঝতে পারল সে নিজেই এই হারানো সুরের প্রকৃত উত্তরাধিকারী। কিন্তু এই সুর কেবল শান্তির জন্য নয়, এটি ছিল অন্যায়ের বিরুদ্ধে এক অস্ত্র।
মুকুটপুর গ্রামে এক বড় কোম্পানি বাঁধ নির্মাণ করে প্রকৃতি ধ্বংস করতে চাইছিল। অনামিকা তার পঞ্চম সুরের মূর্ছনায় গ্রামের মানুষকে সংগঠিত করল। সুরের টানে মানুষের মনে প্রতিরোধের আগুন জ্বলে উঠল। কোম্পানির বড় অফিসার মিস্টার সেনও সেই সুরের মায়ায় বদলে গেলেন। তিনি নিজের চাকরি ছেড়ে অনামিকার পাশে দাঁড়ালেন। ভাড়াটে গুন্ডা বা লোভ কোনো কিছু দিয়েই অনামিকাকে থামানো গেল না। সুরের প্রভাবে প্রকৃতি যেন নিজে জেগে উঠল। আর শেষ পর্যন্ত সেই ধ্বংসাত্মক প্রকল্প বাতিল হতে বাধ্য হলো। অনামিকা সারা বিশ্বে সুরের মাধ্যমে প্রকৃতির শান্তির বার্তা ছড়িয়ে দিল। নিয়তির যে ডাক সে একদিন শুনেছিল, তা তাকে শুধু একজন শিল্পী নয়, প্রকৃতির রক্ষক হিসাবে গড়ে তুলল। তো এই ছিল আজকের গল্প, অনামিকার সেই হারানো সুরের যাত্রা আর নিয়তির আহ্বানের এক অদ্ভুত জয়। গল্পটা তোমার কেমন লাগলো? তোমার মনেও কি কোনো সুর এমনভাবে সাড়া দেয়? কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও। গল্পটা ভালো লাগলে একটা লাইক করো আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর স্বপ্নটা সত্যি চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই অসীমার পাশে থেকো। আমি আবার ফিরে আসব নতুন কোনো গল্প নিয়ে, নতুন একটি এপিসোডে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শুভরাত্রি।